Kaberi, আজ তোমার রান্না বাটিতে কি রান্না হচ্ছে?
কি হয়েছে? ডুমুর ভাজা।
ডুমুর ভাজা?
হ্যাঁ।
ও, কোথায় তোমার ডুমুর দেখি?
এই যে ডুমুরগুলোকে কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব।
ও, কেটে নিয়েছো, এবার ধুয়ে ফেলবা?
হ্যাঁ।
ও, ভালোভাবে ধুয়ে নিচ্ছ?
হ্যাঁ, ডুমুর ধুয়ে নিয়েছি, এই দেখো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে আমি এবার কড়াইটা বসিয়ে দেবো। এই যে আমার উনুন, কড়াইটা বসিয়ে, হ্যাঁ, এবার কড়াইটা বসিয়ে দেবো।
ও, ওইটা তোমার উনুন? এবার কড়াই বসিয়ে দিলা। কড়াইটা কোথায় পেলে?
কড়াইটা
কড়াইটা তুমি কোথায় পেলে?
আমরা ওই গাছের নারকেল খাই, তাই নারকেলের মালা।
হ্যাঁ, নারকেলের মালা?
হ্যাঁ
ও, ওখান থেকে নিয়েছো।
হ্যাঁ।
তা কড়াইটা তোমার বেশ ভালো। এবার দেখি কি রান্না করছো দেখি।
এই যে ডুমুরগুলো বন্ধুরা দেখছো তো, আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেবো। এই দেখো তেল,
ও, কড়াইটা বসিয়ে নিয়েছো, এবার কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছ।
তেল দিয়ে দিলাম।
এটা সাদা তেল নাকি?
হ্যাঁ
ও, সাদা তেলে ডুমুর ভাজা।
হ্যাঁ,
এরপর কি দিতে হবে?
তেলটা একটু গরম হোক।
ও, তেলটা গরম হচ্ছে।
হ্যাঁ
দিয়ে এই তো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে।
হ্যাঁ।
এবার কি হবে? এই যে কত দূর রান্না?
এই যে আমি এবার ডুমুরগুলো আমি তেলে দিয়ে দেবো।
ও, তেলের মধ্যে ডুমুর দিয়ে দিবা?
হ্যাঁ
ও, আমি তো জানতাম ডুমুরটা হালকা সেদ্ধ করে নিতে হয়। ও, তোমার রান্নাতে ভেজেই নিতে হয়। হ্যাঁ, ও, তোমার রান্নাতে ভেজে নিতে হয় ডুমুরগুলো।
হ্যাঁ।
হ্যাঁ, ডুমুরগুলো ভাজা হয়ে গেছে না হচ্ছে এখনও?
হ্যাঁ, হয়নি এখনো, না।
এখনও হয়নি? কতক্ষণ লাগবে ডুমুর ভাজতে?
এই যে এবার আমি হলুদ লবণগুলো দিয়ে দেবো।
ও, হলুদ আর নুন গুঁড়ো দিয়ে দিবা?
হ্যাঁ,
ও, কই দেখি কত কত করে দিচ্ছে দেখি।
এই যে হলুদ।
ও হ্যাঁ, হলুদ এইটা।
আমি একটা সাঁড়াশি পেয়েছি, এবার নামিয়ে নেব।
ও, সাঁড়াশিটা ধরে নামিয়ে নেবে।
হ্যাঁ। তো বন্ধুরা আমার ডুমুর ভাজা রেডি। দেখো বন্ধুরা, তোমরা আবার এগুলো নিয়ে হাসাহাসি করো না, কারণ আমাদের গ্রামের মেয়েরা এইসব নিয়েই খেলে, বুঝেছ? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমি বাচ্চা বলে আমাকে অবহেলা করবেন না। ধন্যবাদ, টাটা, বাই বাই।